এবং আল্লাহ তাআলা এটাও বলেছেন, রাদিতু লাকুমুল ইসলাম দীনা, ইসলামকে দিয়ে আমাদেরকে দিন হিসেবে দিয়ে তিনি সন্তুষ্ট। আল্লাহ যাতে যাতে সন্তুষ্ট, আপনি যদি তাতে সন্তুষ্ট না হন তো আপনি ইমানদার হতে পারলেন না। আল্লাহ সন্তুষ্ট হয়েছে। এই আয়াত যখন নাজিল হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আরাফার মাঠে ছিলেন। আরাফার মাঠে এই আয়াত নাজিল হয়েছে। এই আয়াত নাজিল হওয়ার পরে একদিন এক ইহুদি এক সাহাবীকে বলেছিলেন যে তোমাদের নবীর উপরে তোমাদের দ্বীনে এমন একটি আয়াত নাজিল হয়েছে, আমাদের দ্বীনে সেটা থাকতে আমরা সেটাকে ঈদের দিন মনে করতাম। সেটা কি? সেটা এটাই যে আমাদের দিন পরিপূর্ণ। অন্য দিনগুলোর সমস্যা হচ্ছে সারা দিন তাদের কাছে আপনি দিন নিয়ে বসে, তাদের ধর্ম নিয়ে বসে থাকেন, জিজ্ঞাসা করেন এটা সমস্যার সমাধান কি, কিছুই তারা দিতে পারবে না। কারণ আল্লাহ তাআলা এই দিনকে পরিপূর্ণ করে দিয়েছেন, অন্য দিনকে তিনি পরিপূর্ণ দিয়েছেন বলেননি। তারপরেও তারা তাদের দিনকে হারিয়ে ফেলেছে, তারা এখন মানব মতবাদে বিশ্বাসী হয়েছে। কিন্তু ইসলাম শাশ্বত, আল্লাহ দায়িত্ব নিয়েছেন কোরআন সুন্নাহর হেফাজতের, সেটা থাকবে। তার ভিত্তিতে রচিত ফিকহগুলো আমাদের জন্য অমূল্য সম্পদ। তার উপরেই আমাদেরকে এই শরিয়া এবং দিন আকীদা এবং শরিয়াকে নিয়ে চলতে হবে।